কেন্দ্রের নির্দেশে রাজ্যে রাজ্যে মকড্রিল। আগামীকাল দেশ জুড়ে 244টি জায়গায় মকড্রিল। মকড্রিলের আগে জরুরি বৈঠক কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবের। রাজ্যের মুখ্য সচিবদের সঙ্গে বৈঠক করেন গোবিন্দ মোহন। ভার্চুয়ালি বৈঠকে যোগ দেন মুখ্য সচিবরা। আলোচনায় ছিলেন এনডিআরএফ ও সিভিল ডিফেন্সের ডিজি। শত্রুপক্ষের হামলায় কিভাবে নিজেদের রক্ষা করবেন, কি কি প্রয়োজনীয় পদক্ষেপ, বিস্তারিত আলোচনা করা হয়েছে এই বৈঠকে। কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, মকড্রিল বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব এবং যেমনটা জানা যাচ্ছে যে বুধবার দেশ জুড়ে বেশ কয়েকটি জায়গায় এই মকড্রিল করা হবে, বিস্তারিত জানাও।
পাঠানো হয়েছিল, আজকে তার লিস্টটা পাওয়া গেছে। দেশে 244টা সিভিল ডিফেন্স জেলায় মোট 259 জায়গায় 259টা পয়েন্ট বলা যেতে পারে মকড্রিলটা হবে, যার মধ্যে যেমন রয়েছে পশ্চিমবঙ্গ, তেমনই রয়েছে দিল্লি, উত্তরপ্রদেশ, অসম, এমনকি পোর্ট ব্লেয়ার বা লক্ষদ্বীপ যেগুলো জলবন্দর, সেখানেও মকড্রিল হবে। মকড্রিলের সময় কিসে কিসে জোর দেওয়া হবে, যেমন এয়ার সাইরেন বাজবে, দ্রুত নিরাপদ জায়গায় যেতে হবে এক, তারপরে ব্ল্যাকআউট হবে, ক্র্যাশ ব্ল্যাকআউট, অর্থাৎ এয়ার সাইরেন শোনার সঙ্গে সঙ্গে অন্ধকার হয়ে যাবে, এরকম একটা ক্র্যাশ ব্ল্যাকআউট।
হুম
ইভাকুয়েশন অর্থাৎ দ্রুত জায়গা খালি করার নির্দেশ মানে মকড্রিল, এবং ভ্যালুয়েবল মূল্যবান সামগ্রী বা মূল্যবান জিনিস নিয়ে দ্রুত নিরাপদে যাওয়া, অর্থাৎ যুদ্ধকালীন পরিস্থিতিতে যেভাবে মানুষ চলাফেরা করে সেইটা করার চেষ্টা করা হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য যে 1971 সালে বাংলাদেশ নিয়ে যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল, তখনই শেষবার ভারত বা কলকাতা ব্ল্যাকআউট দেখেছে। আমার স্মৃতিতে খুব আবছা আছে 1971-এর গল্প, সেটা আর বলছি না। কিন্তু মূল যে জায়গাটা হচ্ছে পাকিস্তান পহেলগাঁওতে জঙ্গি আক্রমণের পরে ভারতের যে প্রস্তুতি, সেখানে জনগণকে, মানুষকে প্রস্তুত থাকার একটা বার্তা দেওয়া হচ্ছে ভারতের মানে দেশের তো কেন্দ্রের তরফে, যে আপনারা যুদ্ধ যে কোনো সময় বাঁধতে পারে, আপনারা প্রস্তুত থাকুন।
হুম
আর উল্টো দিকে যেমন আজকে কংগ্রেসের সাংসদ শশী থারুর বলেছেন, এই যে মকড্রিলটা হবে তাতে পাকিস্তানকেও একটা বার্তা দেওয়া হবে যে যুদ্ধের জন্য ভারত প্রস্তুত। এই নিয়ে আজকে বিভিন্ন বৈঠক হয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব সব রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আলাদা বৈঠক করেছেন, আমাদের প্রধানমন্ত্রী অজিত ডোভাল অর্থাৎ নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন।
হুম
এছাড়া ভারতের নৌবাহিনী বা বায়ুসেনা সব প্রস্তুত রাখা হয়েছে, অবশ্যই সেনাবাহিনী। মোট কথা ভারত এখন যুদ্ধের জন্য পাকিস্তানকে প্রত্যাঘাত করতে তৈরি। বিপর্ণা।
বেশ, ধন্যবাদ বাসব।